আজকের এই বিশেষ আলোচনায় আমরা একটু বোঝার চেষ্টা করব চোখের কিছু সাধারণ সমস্যা আর তার জন্য ব্যবহৃত কয়েকটা হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে। মানে আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেখানে প্রায় দশটা ঔষধের তালিকা আর তাদের লক্ষণগুলো বেশ ভালোভাবে দেওয়া আছে।
হুম।
আমাদের লক্ষ্য হল এই তথ্যের ভিত্তিতে একটু ধারণা পাওয়া, মানে ঠিক কোন পরিস্থিতিতে কোন ঔষধটা কাজে আসতে পারে।
হ্যাঁ, এটা একটা ভালো আলোচনা হতে পারে।
তাহলে চলুন প্রথমেই দেখি চোখের ওপর অতিরিক্ত চাপের ফলে যে সমস্যাগুলো হয়। আমাদের তালিকায় যেমন রুটা আর সিলিশিয়ার কথা বলা হয়েছে। রুটা কি মূলত তাদের জন্য যাদের ধরুন অনেকক্ষণ ধরে পড়াশোনা বা সেলাইয়ের মতো কাজ করতে হয়?
ঠিক ধরেছেন। রুটার মূল ব্যাপারটা হলো চোখের পেশির উপর চাপ। এর ফলে চোখে ব্যথা, ক্লান্তি, এমনকি ঝাপসা দেখা, এইগুলো হতে পারে।
হুম।
তথ্যে যেমন বলছে, এর সাথে প্রায়শই মাথা ব্যথাও থাকতে পারে। মনে হয় যেন চোখ আর ফোকাস করতে পারছে না, এইরকম একটা অনুভূতি।
ও আচ্ছা। আর সিলিশিয়া, সেটাও কি একই ধরনের চোখের চাপের জন্য?
দেখুন, কিছুটা মিল তো আছে, তবে সাইলিশিয়ার ধরনটা একটু অন্যরকম। উৎস বলছে এটা প্রায়শই অফিস কর্মীদের বা যারা ধরুন দিনের আলোতে কাজ করতে গিয়ে চোখে বেশ তীব্র ব্যথা অনুভব করেন।
দিনের আলোতে ব্যথা?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। আরেকটা অদ্ভুত লক্ষণ হল, মানে পড়ার সময় অক্ষরগুলো যেন নড়াচড়া করছে বা একটু ঝাপসা হয়ে যাচ্ছে, এই রকম মনে হওয়া।
আচ্ছা।
এখানে শুধু চোখের ক্লান্তি নয়, আলো সংবেদনশীলতাও একটা বড় ব্যাপার। রুটা যেখানে মূলত পেশির ওপর চাপ নিয়ে কাজ করছে, সাইলিশিয়া সেখানে আলো বা পড়ার সময় অক্ষর নড়ে যাওয়া, এই অনুভূতির সাথে বেশি জড়িত।
তার মানে একই রকম চোখের চাপ মনে হলেও ঠিক কোন ধরনের কাজ বা পরিবেশের সমস্যাটা হচ্ছে সেটার উপর নির্ভর করে ঔষধটা একেবারে আলাদা হয়ে যাচ্ছে। বেশ মজার তো।
একদম।
এবার একটু স্রাব বা ডিসচার্জ সংক্রান্ত সমস্যার দিকে যাই। এই যেমন ইউফ্রেশিয়া আর পালসেটিলা দুটোই তো তালিকায় আছে।
হ্যাঁ, দুটোই চোখের স্রাবের জন্য খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এদের পার্থক্যটা বোঝা খুব জরুরি। ইউফ্রেশিয়ার মূল বৈশিষ্ট্য হল অবিরাম জল পড়া, আর সেই জলটা বেশ জ্বালাকর।
জ্বালাকর জল?
হ্যাঁ, মানে চোখ সবসময় ভেজা থাকছে, আর সেই জলে চোখের পাতা বা গাল লাল হয়ে যেতে পারে, এমনকি ক্ষতও হতে পারে। মনে হবে যেন চোখে কিছু একটা পড়েছে। আর একটা বিষয়, এই সমস্যাগুলো খোলা বাতাসে আরাম পায়।
ও আচ্ছা, খোলা বাতাসে আরাম। হুম। আর পালসেটিল্লার স্রাব তাহলে কেমন?
পালসেটিলার স্রাবটা আবার অন্যরকম। এটা সাধারণত বেশ ঘন হয়, হলুদ বা সবুজাভ রঙের। ইউফ্রেশিয়ার মতো অতটা জ্বালাকর নয়, বরং বেশ মাইল্ড বলতে পারেন।
মানে জ্বালা কম।
হ্যাঁ, তুলনামূলকভাবে কম। এর সাথে প্রায়শই চোখের পাটা জুড়ে থাকার একটা প্রবণতা দেখা যায়, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর।
আচ্ছা।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, পালসেটিলার রোগীরা সাধারণত গরম ঘরে খুব কষ্ট পায়, কিন্তু খোলা বাতাসে আরাম বোধ করে।
এটা ইউফ্রেশিয়ার ঠিক উল্টো নাও হলেও পালসেটিলার ক্ষেত্রে এই গরমে কষ্ট পাওয়াটা বেশ জোরালো একটা লক্ষণ। আর হ্যাঁ, তথ্যে এটাও বলা আছে যে বারবার আঞ্জনি হওয়ার প্রবণতা থাকলেও এটা কাজে আসতে পারে।
তার মানে স্রাবের রং, ঘনত্ব, কতটা জ্বালা করছে, এইসব মিলিয়েই ঔষধটা ঠিক হচ্ছে। আচ্ছা, এবার তাহলে ফোলাভাব আর প্রদাহের কথায় আসি। এপিস মেলিফিকা আর হেপারসালফ, এই দুটো ঔষধের কথাও তো বলা হয়েছে। এপিসের ক্ষেত্রে কি চোখের পাতা ফোলাটাই প্রধান লক্ষণ?
একদম। এপিস মেলিফিকার মূল ছবিটাই হল ফোলা। বিশেষ করে নিচের পাতাটা বেশি ফোলে, আর ফোলাটা হয় একদম জল জমার মতো থলথলে।
ও।
সাথে থাকে হুল ফোটানোর মতো একটা জ্বালা যন্ত্রণা। আর লক্ষ্য করার মতো বিষয় হল, এই ফোলা আর যন্ত্রণা কিন্তু গরমে বা স্পর্শ করলে বাড়ে, অথচ ঠান্ডা কিছু লাগালে, যেমন ঠান্ডা জল দিয়ে চোখ ধুলে, বেশ আরাম লাগে।
ঠান্ডা দিলে আরাম।
হ্যাঁ, আর উৎসে এটাও বলা আছে যে এত ফোলাভাব সত্ত্বেও রোগীর কিন্তু জল পিপাসা কম থাকে।
আচ্ছা, এটা তো গুরুত্বপূর্ণ। আর হেপারসালফ কখন ব্যবহার হয়? সেটাও কি ফোলা বা প্রদাহের জন্য?
হেপারসালফও প্রদাহের জন্য ব্যবহার হয়, তবে এর ক্ষেত্রটা একটু আলাদা। এটা মূলত যখন চোখে বেশ সংক্রমণ হয়, পুঁজ জমার একটা প্রবণতা থাকে, যেমন ধরুন কর্নিয়ার ক্ষত বা খুব তীব্র কনজাংটিভাইটিস, তখন।
মানে ইনফেকশন হলে?
হ্যাঁ, ইনফেকশন আর পুঁজের প্রবণতা থাকলে। এপিসের ওই হুল ফোটানো ব্যথার চেয়ে হেপারসালফের ব্যথা অনেক বেশি তীব্র হয়। বিশেষ করে ঠান্ডা বাতাস লাগলে বা চোখে হাত লাগলে কষ্টটা খুব বাড়ে।
ও, ঠান্ডায় বাড়ে।
হ্যাঁ, আর রোগী চোখ ঢেকে রাখতে চায় বা গরমে আরাম পায়। এপিস যেখানে ঠান্ডা পছন্দ করছে, হেপারসালফ সেখানে গরম চাইছে। একেবারে উল্টো, তাই না?
ঠিক।
উৎসে এটাও লেখা আছে যে জিনিসপত্র লালচে দেখা বা দৃষ্টির পরিধি অর্ধেক হয়ে যাওয়ার মতো লক্ষণও থাকতে পারে।
এই বিষয়গুলো, মানে সেগুলো যে কতটা গুরুত্বপূর্ণ তা বেশ বোঝা যাচ্ছে। চোখের স্রাবের রং থেকে শুরু করে ব্যথাটা ঠিক কেমন, কখন বাড়ছে বা কমছে, রোগীর পিপাসা আছে কি নেই, এই সব কিছুর ভিত্তিতেই ঔষধ নির্বাচন হচ্ছে, যেমনটা আমাদের হাতে থাকা উৎসগুলো স্পষ্টভাবে বলছে।
ঠিক তাই। আর এখানেই একটা জরুরি বিষয় মনে করিয়ে দেওয়া দরকার, যা উৎস উপাদানেও কিন্তু জোর দিয়ে বলা হয়েছে।
বলুন।
এই যে আলোচনাটা আমরা করছি, এটা কিন্তু কেবল তথ্যের জন্য। শুধুমাত্র এই তথ্যের ওপর ভিত্তি করে নিজে নিজে ওষুধ ব্যবহার করাটা একেবারেই ঠিক নয়।
হ্যাঁ, সেটা খুব জরুরি কথা।
কারণ প্রতিটি ঔষধের প্রয়োগ অত্যন্ত সূক্ষ্ম লক্ষণের উপর নির্ভর করে, আর ভুল প্রয়োগে হিতে বিপরীত হতে পারে, সমস্যা হয়তো আরও বেড়ে যেতে পারে। সঠিক চিকিৎসার জন্য একজন অভিজ্ঞ পেশাদারের পরামর্শ নেওয়াটা অপরিহার্য।
এই অনুযায়ী তার সমাধানও যে কতটা নির্দিষ্ট হতে পারে, এটা কিন্তু বেশ ভাবার মতো একটা বিষয়।
একদম। এই সূক্ষ্মতার বিচারটাই এখানে আসে।